হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের পলাশ স্যার। বোর্ডে যে লেখাটা দেখালাম সেটা কিন্তু তোমাদের প্রত্যেকের জন্য। হ্যাঁ, তোমরা যারা যারা ভিডিওটা দেখছো প্রত্যেকের জন্য। নতুন বছর, নতুন লক্ষ্য, নতুন সংকল্প নিয়ে তৈরি করো নিজেকে। কিভাবে করবে? পুরনো বছরে প্রচুর টক্সিসিটি কাটিয়ে উঠে কিভাবে নতুন বছর তুমি নতুনভাবে নিজেকে গড়ে তুলতে পারবে সেই নিয়ে আজকের এই ভিডিওটা, এবং সম্পূর্ণ সায়েন্টিফিক মেথড মেনে কিভাবে তুমি এগোতে পারবে আমি সেই বিষয়ে আলোচনা করতে চলেছি আজকে। একটু সময় নিয়ে যদি দেখো তাহলে বুঝতে পারবে যে অ্যাকচুয়ালি সম্ভব। সমস্ত ব্যাকলগগুলো পুরনো বছরের পেছনে ফেলে নতুনভাবে প্রস্তুতি নেওয়া সম্ভব, একদম সম্ভব তোমাদের সবার পক্ষে। সেই নিয়েই আজকে আলোচনা করব। হাতে মাত্র তিনটে দিন, সেই তিনটে দিনের মধ্যে নিজেকে বদ্ধপরিকর হতে হবে কিভাবে নতুন বছরটা আমরা শুরু করব। নিজেদের ভালোর কথা নিজেদেরকে বুঝতে হবে। বয়স অনেক হয়েছে, সেই দিন শেষ যেই দিন আমাদের বাবা মারা আমাদের খুঁচিয়ে খুঁচিয়ে পড়াশোনার জন্য মোটিভেট করতো, পড়াশোনার কথা বোঝাতো এর প্রয়োজনীয়তা কি। আজকে যথেষ্ট বড় হয়েছো, অনেকে বুঝতে শিখেছো এবং আশা করি সবাই বুঝতে শিখেছো পড়াশোনাটা ঠিক কতটা প্রয়োজন আমাদের জীবনে। এটা করার সুফল কি, এটা না করলে কি সমস্যা তৈরি হতে পারে। আমি সবসময় একটা কথা বলি, একটা নির্দিষ্ট সময় দাও, অল্প কিছু সময় দাও, দশ বারো মাস সময় দাও, পনেরো মাস কুড়ি মাস সময় দাও নিজেকে, নিজের ভবিষ্যৎটা তৈরি করার জন্য। যদি সেটা দিতে পারো তাহলে তোমার ভবিষ্যতের কুড়িটা বছর সিকিওর হবে। যদি না পারো তাহলে এখন কুড়িটা মাস মজা করে নাও, কারণ তার পরবর্তী কুড়ি তিরিশ চল্লিশ বছর প্রচন্ড দুঃখে কাটতে চলেছে, কারণ তুমি তোমার পাস্টটাকে ঠিকমতো ইউটিলাইজ করোনি বলে তোমার ফিউচারের অবস্থা। কিভাবে পঁচিশ দু হাজার পঁচিশ সালটাকে তুমি প্রপারলি ইউটিলাইজ করতে পারবে সেই নিয়ে আজকের আমাদের আলোচনা। পাঁচটা মেথড বলবো, যে পাঁচটা মেথড ফলো করলে তোমরা খুব প্রপারলি নিজেদের ফিউচারটাকে তৈরি করতে পারবে এবং সেটা শুরু করতে পারবে দু হাজার পঁচিশের পয়লা জানুয়ারি, নতুন দিনের প্রথম, নতুন বছরের প্রথম দিন থেকে। পাঁচটা যে টেকনিক বলবো তার মধ্যে প্রথম যে জিনিসটা বলবো, স্বপ্ন নাকি লক্ষ্য। তোমার কাছে কোনটা প্রয়োজনীয়, স্বপ্নটা না লক্ষ্যটা? স্যার দুটোর পার্থক্য কি?
স্বপ্ন আর লক্ষ্যের পার্থক্য আছে। স্বপ্ন হচ্ছে এমন একটা জিনিস যেটা আমার অবচেতন মনে আছে, আমি চাইছি এটা করতে, খুব চাইছি, কিন্তু এর জন্য কোনো স্টেপ নিচ্ছি না। লক্ষ্য এমন একটা জিনিস যেই জিনিস আমাকে অন্য কিছু করতে দিচ্ছে না, শুধু সেই একটা জিনিসের প্রতি ফোকাস রাখার জন্য উদ্বুদ্ধ করছে। আমার একটা গোল, সেটা হচ্ছে আমার লক্ষ্য। তার জন্য যা যা করা দরকার আমি সব করতে রাজি আছি, সেটা তোমার লক্ষ্য। আর যেই জিনিসটা তুমি সময়ে অসময়ে মাঝে মাঝে ইমাজিন করো, আমি যদি একটা এই হয়ে যেত একটা বিশাল কিছু করে ফেলতাম, অমুক হলে খুব ভালো হতো, সেটা তোমার স্বপ্ন। কারণ তার জন্য কোনো প্রোঅ্যাক্টিভ স্টেপ তুমি নাওনি, যা করা দরকার সেগুলো তুমি করোনি। তাহলে সবার প্রথম দু হাজার পঁচিশে লেখো তুমি কি কি করতে চাও। দু হাজার চব্বিশের শেষ তিনটে দিনে তুমি লেখো তোমার লক্ষ্য কি, তুমি কি কি চাইছো, তোমার জীবনে কি কি চাই, তার জন্য কি কি করতে রাজি আছো তুমি, কি কি করা দরকার, লিস্ট বানাও। সেটা হবে তোমার প্রথম স্টেপ। স্বপ্নকে মুছে ফেলে লক্ষ্যের দিকে নজর দাও। দু হাজার পঁচিশের প্রথম টার্গেট এটা থাকবে। দ্বিতীয় পয়েন্টে যখন আসবো, উধাও হও, নিজেকে উধাও করে দাও, সবার সামনে থেকে নিজেকে উধাও করে দাও, ডিসঅ্যাপিয়ার হয়ে যাও। এসো না কয়েক মাস কাউর সামনে, ছয় মাস নিজেকে বাকিদের থেকে সরিয়ে নাও, কিচ্ছু এসে যায় না বাকিদের। প্রথম কিছুদিন হয়তো তোমার কিছু শুভাকাঙ্ক্ষী বন্ধু বান্ধব তোমার কথা মনে পড়বে, তারপরে দেখবে তারাও হ্যাবিচুয়েট হয়ে গেছে, তুমিও হ্যাবিচুয়েট হয়ে গেছো। ভবিষ্যৎটাকে ভালোভাবে তৈরি করতে হলে বর্তমানে ইনভেস্ট করতে হবে। তুমি যেই সময়টা দিচ্ছ মনে রাখবে, সেটা যদি এফেক্টিভ সময় দাও, সেটা যদি জেনুইন সময় দাও, তোমাকে খালি হাতে ফিরতে হবে না কোনোদিন। কিছুদিনের জন্য, ছ মাসের জন্য, আট মাসের জন্য উধাও হয়ে যাও, শুধু নিজেকে নিজের মতো করে তৈরি করার জন্য উধাও হয়ে যাও। দেখবে যখন কিছু হয়ে বেরোতে পারছো, তখন দেখবে সবাই বলবে বাহ ক্যা বাত, ক্যা বাত, ক্যা বাত। সেটা শুনতেও দেখবে তোমার ভালো লাগবে। তাহলে দু হাজার পঁচিশের দ্বিতীয় লক্ষ্য, নিজেকে বাকিদের থেকে একটু সরিয়ে নিয়ে নিজেকে নিজের মতো গড়ে তোলার চেষ্টা করা। তৃতীয় পয়েন্ট, চুপ থাকো। তুমি প্ল্যান করছো, তুমি লক্ষ্য স্থির করছো, তার জন্য কি কি করতে চাইছো, কতটা এফর্ট দিতে চাইছো, দিনে দশ ঘন্টা বারো ঘন্টা পড়তে চাইছো, তুমি প্ল্যান করেছো, সেটা বাকিদের জানানোর কিছু নেই।
তুমি জানো সেটাই যথেষ্ট। কেন জানো? এই যে তুমি যখন প্রোঅ্যাক্টিভলি বাকিদের জানাবে, আমি জানিস তো এই বছরে এটা করতে চাই, বাকিরা বলবে বাহ কি আবাদ, খুব ভালো ব্যাপার তো, ব্যাপক ব্যাপার তো, সাংঘাতিক প্ল্যান করেছিস, সাংঘাতিক লক্ষ্য, ব্রাভো। এই যে শুনলে এত সব তারিফ, এতে তোমার নতুন কিছু করার, তোমার লক্ষ্য অ্যাচিভ করে যেই তারিফটা পাওয়ার চেষ্টা ছিল সেটা থেকে সরে আসবে। কারণ তোমার মধ্যে থেকে যেই ডোপামিন, ডোপামিন মানে আমাদের ইমোশন গুলো যেটা তৈরি করে, রিলিজ হবে, তাতে যেটা সমস্যা তৈরি হবে, তোমার বাকি যে লক্ষ্যগুলোর প্রতি ডেডিকেশন ছিল সেটা কমে যাবে। চুপ থাকো, চুপ থাকো, নিজের মধ্যে রাখো, দরকার হলে আয়নার সামনে কথা বলো, দরকার নেই তো কাউকে জানানোর। যখন তুমি কিছু হয়ে যাবে তৈরি, কাউকে জানাতে হবে না, তোমার বাড়িতে এসে লোকে উইশ করে যাবে। এমন কিছু করো যাতে তোমার মুখে কিছু বলতে না হয়, লোকে দেখে বলে বাহ ক্যা বাত, ক্যা বাত, ক্যা বাত। তাহলে দু হাজার পঁচিশের দ্বিতীয় লক্ষ্য, আমি নিজের মতো নিজেকে তৈরি করব, সবার অগোচরে গিয়ে তৈরি করব, নিজের স্বপ্ন নয় লক্ষ্যটাকে স্থির করব। চার নাম্বার পয়েন্ট, পরিকল্পনা। আমরা এত কিছু ভাবছি, এত কিছু করার প্ল্যান করছি, কিন্তু তার পরিকল্পনাটা কিরকম, ঠিক কি করতে চাই, তার জন্য আমার রোডম্যাপ কি হবে, কোথা থেকে পড়বো, কিভাবে পরীক্ষা দেবো, মক টেস্ট দেবো কোথা থেকে, সে পরিকল্পনাগুলো মাথার মধ্যে ছক করো, খাতায় লেখো। আমি রুটিন তৈরির কথা বলছি না, রুটিন তৈরি হবে, ভাঙবে, আবার তৈরি হবে, আবার ভাঙবে, পরিকল্পনা যেন না ভাঙে, সেটা যেন স্থির থাকে, সেটা কোনোদিনও যেন এক পা না নড়ে, এমন পরিকল্পনা তৈরি করো। কিন্তু মাথায় রাখো, পরিকল্পনা এমন হবে যেটা যেন রিয়েলিস্টিক হয়। তুমি প্ল্যান করলে তিন মাসের মধ্যে আমি পুরো সিলেবাস কমপ্লিট করে দেবো, প্র্যাকটিক্যাল নয়, ইমপ্র্যাকটিক্যাল। প্র্যাকটিক্যাল টার্গেট নাও, প্র্যাকটিক্যাল প্ল্যান করো, প্র্যাকটিক্যাল এক্সিকিউশন হবে, দেখবে। সেই রকম প্ল্যান করো, সেই রকম পরিকল্পনা করো। পাঁচ নাম্বার সবচেয়ে important point probably smart work. তুমি তো প্ল্যান করে ফেলেছো, তুমি টার্গেটও নিয়ে ফেলেছো, তুমি জানো তোমার গোল কি, তুমি কারোর সঙ্গে মেলামেশা করছো না, বাড়িতে বসে আছো, কারোর সঙ্গে ডিসকাস করছো না, কিন্তু কিভাবে করবে, একটা স্মার্ট মেথড দরকার। এমন একটা স্মার্ট মেথড যেই মেথড ফলো করলে তুমি ঠিক মতো নিজের লক্ষ্যে পৌঁছাবে। হার্ড ওয়ার্ক সব সময় তোমাকে রেজাল্ট দেবে না, কিছু ক্ষেত্রে স্মার্ট ওয়ার্ক তোমায় রেজাল্ট দেবে। সেই স্মার্ট ওয়ার্কটা কি বুঝতে হবে।
সেই স্মার্ট মেথডটা তোমাকে ফলো করতে হবে, সেটাকে আমাকে বের করতে হবে, তবে গিয়ে আমি আমার লক্ষ্যে পৌঁছাতে পারবো। এই পাঁচটা জিনিস যদি তুমি ফলো করো, দেখবে তুমি তোমার লক্ষ্যে পৌঁছাতে তোমাকে কেউ বাধা দিতে পারছে না, কোনো বাধা তোমার জন্য কাফি হবে না। তুমি দু হাজার পঁচিশে নিজের লক্ষ্যে ঠিক পৌঁছাবে। তোমার এই লক্ষ্যে পৌঁছানোর ক্ষেত্রে সামান্য কন্ট্রিবিউশন হয়তো আমরা করতে পারি, আড্ডা টোয়েন্টি ফোর সেভেন তোমাদের জন্য করতে পারে। তোমরা যারা এএনএম জিএনএম এর প্রিপারেশন নিচ্ছ, যারা জেন পাসের প্রিপারেশন নিচ্ছ, তাদের জন্য হয়তো কিছুটা সাহায্য আমরাও করতে পারি। নতুন বছরে নতুনভাবে প্রস্তুতি নেওয়ার জন্য যদি তোমরা বাড়িতে প্রিপারেশন নাও, একদম নাও, কোনো অসুবিধা নেই। কিন্তু আমাদের জেনপাস এবং এএনএম জিএনএম এর প্রিপারেশনের জন্য আমরা দুটো ব্যাচ নিয়ে এসেছি। ব্যাচটা আগেই ছিল, অনেকেই দেখেছো, অনেকে ভর্তিও হয়ে গেছো। এখন কি স্পেশাল স্যার? এখন স্পেশাল একটাই জিনিস, offer, discount, year ending offer, new ইয়ারের অফার। যেই অফার আগে কোনোদিনও তোমরা পাওনি। আগে তোমরা ম্যাক্সিমাম সতেরো কিংবা আঠেরো পার্সেন্ট ডিসকাউন্ট পেতে, এখন আড্ডা টোয়েন্টি ফোর সেভেন তোমাদের জন্য নিয়ে এসছে থার্টি থ্রি পার্সেন্ট ডিসকাউন্ট। শুধু ডিসকাউন্ট নয়, তার সঙ্গে ডাবল ভ্যালিডিটি। মানে আমরা চাই তোমরা দু হাজার পঁচিশের মধ্যে নিজের লক্ষ্যে পৌঁছাও, এক বছরের মধ্যে পড়াশোনা। কিন্তু যদি কোনো মিসহ্যাপ ঘটে, যদি কোনো সমস্যা হয়, সেক্ষেত্রে যাতে কোনো সমস্যাই তোমাদেরকে কোনো রকম অসুবিধা তৈরি করতে না পারে, তার জন্য বলবো তোমরা এই যে ব্যাচে আড্ডা টোয়েন্টি ফোর সেভেন ব্যাচ দুটোতে ডাবল ভ্যালিডিটি দিয়েছে, সেটা অ্যাভেল করো। মানে আগে যেটা এক বছরের ছিল সেটা এখন কিন্তু দু বছরের জন্য পাবে। কিভাবে পাবে পুরো ব্যাপারটা তোমাদের সামনে দেখা। আমার পেছনে তোমরা দেখতে পাচ্ছ দুটো ব্যাচ, একটা ধন্বন্তরী ব্যাচ, একটা সুশ্রুত ব্যাচ। ধন্বন্তরী ব্যাচটা হচ্ছে এএনএম জিএনএম এর প্রিপারেশনের জন্য, সুশ্রুত ব্যাচটি হলো জেন পাসের প্রিপারেশনের জন্য। দুটো ব্যাচেরই এখন থার্টি থ্রি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে এবং ডবল ভ্যালিডিটি চলছে, মানে এক বছরের জায়গায় দু বছরের। ধন্বন্তরী ব্যাচটি এখানে দেখাচ্ছে তেরোশো নিরানব্বই টাকা, কিন্তু সেটা তুমি যদি আমাদের আড্ডা টোয়েন্টি ফোর সেভেন অ্যাপ থেকে কেনো পাবে মাত্র তেরোশো উনচল্লিশ টাকা। এবং সুশ্রুত ব্যাচ যেটা এখানে আঠারোশো আটচল্লিশ টাকা দেখাচ্ছে, সেটা যদি অ্যাপ থেকে কেনো মাত্র সতেরোশো উনসত্তর টাকায় পাবে। এবার প্রশ্ন হচ্ছে স্যার অ্যাপ থেকে কিনবো কি করে? তোমরা যখনই দেখবে যে কোনো আমাদের আড্ডা টোয়েন্টি ফোর সেভেনের ভিডিওর নিচে তোমরা অ্যাপ ইনস্টলেশন লিঙ্ক পাবে, এই ভিডিওর নিচেও পাবে। সেখান থেকে তুমি কি করবে, সেখান থেকে তুমি আমাদের অ্যাপটাকে ইনস্টল করবে বা আমাদের গুগলের প্লে স্টোর থেকে গিয়ে তুমি ওখানে Adda twenty four seven exam preparation বলে সার্চ করতে পারো, সেখানেও পেয়ে যাবে। পেয়ে যাওয়ার পরে ভিডিওটা তুমি এই অ্যাপটাকে ইনস্টল করবে। ইনস্টল করার পরে তোমাকে দেখাবে স্টেট এক্সাম, স্টেট এক্সামের পরেই দেখাবে West Bengal. West Bengal choose করবে। ওয়েস্ট বেঙ্গল চুজ করার পরে তুমি তারপরে নিজের নাম নাম্বার দেবে, অটোমেটিক চলে আসার কথা, যদি না আসে ম্যানুয়ালি নিজের নাম নাম্বার দেবে, দেখবে অ্যাপটা খুলে গেছে। অ্যাপের একদম নিচে ডান দিকে স্টোর বা অপশনটা পায়, বা ওপরে গিয়ে তুমি ওই স্টোরে গেলেই দেখতে পাবে বেঙ্গল নার্সিং দেখাবে। সে বেঙ্গল নার্সিং এর মধ্যেই তোমরা এই দুটো পাচ্ছ, ধন্বন্তরী ব্যাচ এবং সুশ্রুত ব্যাচ। ধন্বন্তরী ব্যাচটা এএনএম জিএনএম এবং সুশ্রুত ব্যাচ জেনপাসের প্রিপারেশনের জন্য সম্পূর্ণ প্রিপারেশন। এখানে কিন্তু আমরা শুধু ক্লাস করিয়ে ছেড়ে দিই না, ক্লাসটাকে করাই, কনসেপ্ট বোঝাই, তার সঙ্গে আনুষঙ্গিক অঙ্ক প্রশ্ন সব করাই। তারপরে ক্লাস আসে ডাউট ক্লিয়ারিং, হতেই পারে পরবর্তীকালে তোমার কিছু ডাউট তৈরি হলো, তাহলে আমরা সেই চ্যাপ্টারের ডাউট নিয়ে আলোচনা করব। ডাউট ক্লিয়ার হয়ে যাওয়ার পরে আমরা ডিপিপি সলভ করব। ডিপিপি মানে কি? ডেইলি প্র্যাকটিস পেপার, মানে ওই যে চ্যাপ্টারটা আছে তার যা প্র্যাকটিস প্রশ্ন হতে পারে সেই প্রশ্নগুলো আমরা আলোচনা করব। হয়ে গেল আমাদের পুরো প্রিপারেশন হয়ে গেল, পিডিএফ পেয়ে গেলে, ক্লাস শেষে ক্লাসের লাইভ ক্লাস শেষে রেকর্ডেড ভিডিও পেয়ে গেলে। এছাড়াও কি পাবে জানো? এছাড়া পাবে হ্যান্ড রিটেন নোট। আরও কি পাবে জানো? আরও পাবে, আর পাবে কি ইন্টারভিউয়ের গাইডেন্স, যেটা কোনো জায়গায় তোমরা পাবে না, ওয়ান টু ওয়ান গাইডেন্স পাবো। এবং তার জন্যই কিন্তু তোমরা দেখবে আমাদের সাকসেস রেট কিরকম, সেটা তোমরা আগের কিছু ভিডিওতে দেখলেই দেখতে পাবে। আমাদের টোটাল প্রচুর স্টুডেন্ট এইবার এএনএম জিএনএম এ ক্র্যাক করেছে, জেনপাসে ক্র্যাক করেছে। তাহলে দু হাজার পঁচিশের শুরুতে সংকল্প নাও যে আমরা নতুন বছরে নতুন কিছু করে দেখাবো। আমাদের দু হাজার পঁচিশ হবে সাফল্যের বছর, আর তার জন্য তোমরা ব্যাচ কেনো না কেনো, মনে করলে প্রয়োজন মনে করলে অবশ্যই কিনবে, আর যদি প্রয়োজন না মনে করো বাড়িতে বসে ভালো মতো প্রিপারেশন নাও। আমরা অলওয়েজ তোমাদের পাশে আছি। তোমরা আমাদের ব্যাচ কেনো কিংবা না কেনো, তোমরা ইউটিউবে অন্তত আমাদের ক্লাস দেখবে, তোমরা অলওয়েজ আমাদের স্টুডেন্ট, তো সেক্ষেত্রে you are always our student. সবাই তোমরা যারা দেখছো, ভালো থেকো, সুস্থ থেকো, পড়াশোনার মধ্যে থেকো। নতুন বছর সবার খুব ভালো কাটুক, ভালো থেকো।